আসসালামু আলাইকুম। সংবাদ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ শামীম জাহান। জুলাই অগস্টের আন্দোলনে আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পুলিশে চাকরি দেওয়ার কথা ভাবছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, প্রাথমিকভাবে একশো জনকে নিয়োগ দেওয়ার চেষ্টা করছেন তারা।
তাদের একটা কর্মসংস্থানের কিভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে তাদের আমরা কিছু যেন আমরা পুলিশে অ্যাবজর্ব করতে পারি।
আজ সকালে চীনের তিব্বত অঞ্চলে ভূকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল সাত দশমিক এক। ভূমিকম্পে তেপ্পান্ন জন নিহত ও বাষট্টি জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে যে এক হাজারেরও বেশি ঘরবাড়ি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আজ সকাল সাতটা পাঁচ মিনিটে ভূকম্প অনুভূত হয়, যার উৎপত্তি স্থল ছিল চীন। আবারও সারা দেশ জুড়ে হাড় কাঁপানো শীত আসছে, সেই সাথে ঘন কুয়াশার চাদরও উড়ে আসতে শুরু করেছে। আগামী বুধবার সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। আর এরই মধ্য দিয়ে দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে শুরু হচ্ছে শৈত্যপ্রবাহ। আসন্ন শৈত্যপ্রবাহটি হতে পারে চলতি মৌসুমের দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। আগামী এক সপ্তাহ সারা দেশ জুড়ে শীত বাড়তে পারে বা শৈত্যপ্রবাহ চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরকম নিত্য নতুন news পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।